যে রাসায়নিক বিক্রিয়ায়, ঠিক আছে, একটি মাত্র বিক্রিয়ক অণু ভেঙে একাধিক উৎপাদ গঠন করবে, বুঝতে পারছো? একাধিক উৎপাদ গঠন করে বিক্রিয়ক অণু একটা ভেঙে বা যে রাসায়নিক বিক্রিয়ায়, ঠিক আছে, একটা রাসায়নিক পদার্থ ভেঙে এক বা একাধিক পদার্থে পরিণত হবে, সেটাকে কি বলবো আমরা?
মৌলিক বা যৌগিক
বিয়োজন বিক্রিয়া, বা একটি মাত্র বিক্রিয়ক ভেঙে একাধিক উৎপাদে পরিণত হবে, ঠিক আছে। যেমন এই যৌগটা দেখো, এটার নাম হচ্ছে ফসফরাস পেন্টাক্লোরাইড, PCl5, phosphorus pentachloride. এটাকে আমরা যখন তাপ দিব, সেটা উত্তাপে বিয়োজিত হয়ে, ঠিক আছে, এটা উত্তাপে বিয়োজিত হয়ে ফসফরাস ট্রাইক্লোরাইড তৈরি করে এবং পাশে ক্লোরাইড।
উত্তাপে
দেখো, এ দেখো, একটা বিক্রিয়ক অণু ভেঙে দেখো একাধিক উৎপাদ গঠন করছে, ঠিক আছে, একটা বিক্রিয়ক অণু ভেঙে একাধিক উৎপাদ গঠন করছে। তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইড ভেঙে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন তৈরি করলো। তাহলে এই ধরনের রাসায়নিক বিক্রিয়াকে কি বলবো আমরা? বিয়োজন বিক্রিয়া। তো এই বিয়োজন বিক্রিয়াটাও একটা জারন বিজারণ বিক্রিয়া, ঠিক আছে। কিভাবে? আমি বলেছিলাম যদি জারণ সংখ্যার পরিবর্তন ঘটে, ঠিক আছে, যেমন এখানে দেখো ফসফরাসের +5, ক্লোরিনের -1, এখানে ফসফরাসের +3, -1, এটা 0। দেখো জারণ সংখ্যার পরিবর্তন আছে, জারণ মানের পরিবর্তন, হ্যাঁ, +5 +3 -1 0, পার্থক্য আছে। তার মানে পার্থক্য থাকলে অবশ্যই ইলেকট্রন দেয়া নেওয়া হবে। তাহলে এটা একটা কি বলতো? জারন বিজারণ বিক্রিয়া। আবার দেখো এই যে মৌলিক পদার্থ, যেমন এই যে যৌগিক পদার্থ H2O, ঠিক আছে, এই পানিকে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি, ঠিক আছে, এই পানিটাকে আমরা তড়িৎ বিশ্লেষণ করব, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই পানিটাকে যদি আমরা তড়িৎ বিশ্লেষণ, এখন তড়িৎ বিশ্লেষণ কি সেটা সম্পর্কে আমরা হ্যাঁ অষ্টম অধ্যায়ে জানবো তড়িৎ বিশ্লেষণ। এই পানিকে তড়িৎ বিশ্লেষণ করলে এখানে হাইড্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাস পাওয়া যায়, বুঝতে পারছো? আচ্ছা, এখানে সমতা বিধানের জন্য তোমরা হ্যাঁ সামনে 2 এখানে 2 দিতে পারো সমতা বিধানের জন্য, ঠিক আছে। তাহলে একটা বিক্রিয়ক অণু ভেঙে একাধিক উৎপাদ গঠন করতেছে, ঠিক আছে, এটা ভেঙে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একাধিক মৌলিক অথবা যৌগিক পদার্থ, এগুলো সবগুলোই মৌলিক পদার্থ উৎপন্ন করছে। তাহলে এই ধরনের বিক্রিয়াকে আমরা কি বলবো? বিয়োজন বিক্রিয়া প্লাস জারন বিজারণ বিক্রিয়া। এটা এখানে এটাকে কেন জারন বিজারণ বিক্রিয়া বলবো? দেখো হাইড্রোজেনের +1, অক্সিজেনের -2, এখানে দ্বিমৌল অণু 0, দ্বিমৌল অণু 0। দেখো জারণ সংখ্যার পরিবর্তন আছে, তাহলে এটাও কি একটা জারন বিজারণ বিক্রিয়া, বুঝতে পারছো কি? আচ্ছা, তারপর।